2026-এ যারা icse board দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিও। দেখো, তোমরা অনেকে জানতে চেয়েছো যে কোন কোনগুলো ইম্পর্টেন্টের তালিকায় রয়েছে, মানে ছোট গল্প বা কবিতা বা চাঁদের পাহাড়ের পর্ব। তো সেগুলো বলার আগে বলে দিই, যেহেতু সামনেই তোমাদের সিলেকশন টেস্ট, সেই সিলেকশন টেস্টে তোমাদের পুরো সিলেবাসেই পরীক্ষা হয়। খুব ভালো রিভিশন হয়তো করে উঠতে পারছো না, কিন্তু পরীক্ষা তো তোমাদের দিতেই হবে। সেক্ষেত্রেও তোমরা একটা সাজেশন নিজেদের মতন করে তৈরি করে নিচ্ছ, সেটা সিলেকশন টেস্টের জন্য। কিন্তু বোর্ডের জন্য তো একটা আলাদাই প্রিপারেশন থাকে, যার জন্যই তোমাদের এত পড়াশোনা, এত কষ্ট। আগে ব্যাকরণ পার্টটা বলি। ব্যাকরণ পার্টে কিন্তু সিলেকশন টেস্টে সব স্কুল বোর্ডকে ফলো করে না। যেমন বোর্ডে সবই এমসিকিউ প্যাটার্ন, কিন্তু তোমাদের স্কুল সিলেকশন টেস্টে সেই এমসিকিউ প্যাটার্ন কিন্তু ফলো করবে না। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি, যারা আমার কাছে পড়ে বিভিন্ন স্কুল, তাদের থেকেই আমি জানি কিন্তু ফলো করে না। যেমন ধরো উক্তি পরিবর্তন, বাচ্চা পরিবর্তন, বাক্য পরিবর্তন, এগুলো কিন্তু পরিবর্তন করতে হয়। সুতরাং আইডেন্টিফিকেশানের জন্য যেটা এমসিকিউ প্যাটার্নে, সেটাও কিন্তু শিখে রাখাটা ভীষণ জরুরি। তাই তোমরা সবসময় এইগুলো ভালো করে প্র্যাকটিস করবে, পরিবর্তনগুলো। এটা গেল ব্যাকরণ পার্ট। এবার আসি যে কোন কোন গল্প সবচেয়ে গুরুত্বপূর্ণ তালিকায় রয়েছে। দেখো, মাঝখানে একটা কথা বলে নিই যেটা দরকার, সেটা হচ্ছে আমার কাছে এমন প্রশ্ন এসেছে যে আমি কি চাঁদের পাহাড় থেকে প্রশ্ন লিখতে পারি, অ্যাটেন্ড করতে পারি, বা কবিতা থেকে প্রশ্ন অ্যাটেন্ড করতে পারি? দেখো, সংকলিতা সব স্কুল পড়ায়, আর কবিতা কোনো স্কুল পড়ায় সংকলিতার সাথে, আবার কোনো স্কুল সংকলিতার সাথে চাঁদের পাহাড় পড়ায়। সুতরাং যাদের স্কুল দুটো বছর ধরে যেই দুটো বই পড়িয়েছে সেই দুটো বই থেকেই তোমরা প্রশ্ন অ্যাটেন্ড করবে, বাকিটার দিকে তাকাবেই না। তাহলে সংকলিত কবিতা যারা পড়ে এসেছো তারা এই দুটো থেকেই প্রশ্ন অ্যাটেন্ড করবে, যারা সংকলিতা চাঁদের পাহাড় পড়ে এসেছো তাহলে সেখান থেকে তোমরা প্রশ্ন অ্যাটেন্ড করবে। এবার বলি, যারা সংকলিতা থেকে তিনটে প্রশ্ন লিখতে চাও তাদের জন্য কি। দেখো, important তালিকাটা বলিনি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চারটে গল্প প্রথমেই তোমরা রাখো এবং লিখে নাও, সেটা হচ্ছে অসহযোগী, নাম, গন্ধটা খুব সন্দেহজনক, নীল মানুষের কাহিনী। এই চারটে গল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকেই তিনটে কমন পেয়ে যেতে পারো। তবুও মনে যেন কোনো রকম দ্বিধা বা সংশয় না থাকে, কোনো টেনশন না থাকে, এর সাথে আরও তিনটে গল্পকে তোমরা অ্যাটাচ করে নাও, যেটা এই চারটের পরে গুরুত্বপূর্ণ রয়েছে: বামা, দেবতার জন্ম, ক্যানভাসার। এই সাতটা গল্প অবশ্যই পড়ে যাবে। এখান থেকে তিনটে গল্প যে কমন পাবে এটা ধরে নেওয়া যেতে পারে। তবুও যারা 80-তে 80 নাম্বার অ্যাটেন্ড করতে চাও, কোনো রকমের টেনশন রাখতে চাও না, তারা 2025-এ যে তিনটে গল্প এসে গেছে সেই তিনটে গল্প পড়ে যাবে। সেই তিনটে গল্প কি কি? লালু, গিন্নি এবং লোকটি।
এটা রইল ছোট গল্প বা সংকলিতার কথা বললাম। আর এবার কবিতায় আসি। কবিতায় কি কি ভীষণ ইম্পর্টেন্টের তালিকায় যে চারটে কবিতা আছে সেটা কি? আবার আসিব ফিরে, বঙ্গভূমির প্রতি, রবীন্দ্রনাথের প্রতি, বাবু বলেন। এই চারটে কবিতা মোস্ট ইম্পর্টেন্টের তালিকায় রয়েছে। যারা একটা কবিতা লিখবে তারা কিন্তু এই চারটে পড়লে পেয়ে যেতে পারো। তবুও এই চারটে বাদ দিয়ে আরও তিনটে কবিতা তোমরা প্রস্তুত করে যাবে। সেই তিনটে কি কি? সভ্যতার প্রতি, কুলি মজুর, সিঁড়ি। তিনটে রইল। এবার 2025-এ যে তিনটে কবিতা এসেছে সেই তিনটে কবিতাকেও তোমরা সবচেয়ে তালিকার শেষে রাখো। সেই তিনটে কি কি? ফুল ফুটুক না ফুটুক, অমলকান্তি, খো খো। তাহলে ক্রমানুযায়ী সংকলিতা ছোট গল্পের আমি ইম্পর্টেন্টের তালিকা বললাম, কবিতার ইম্পর্টেন্টের তালিকা বললাম। এবার আসি চাঁদের পাহাড় উপন্যাসে। চাঁদের পাহাড় উপন্যাসে দেখো, যেহেতু এটা উপন্যাস, কোন পর্ব গুরুত্বপূর্ণ এভাবে বলা যায় না। তাই আমি যেটা দেখেছি, যেটা হয়েছে ঘটেছে, সেটা হচ্ছে 2023 আর 2024, দু বছর পর পর 6 পর্ব থেকে কিন্তু প্রশ্ন এসেছে। 2023-এ এসেছিল 1, 6, 8, 2024-এ এসেছিল 2, 6, 14, 2025-এ এসেছে 1, 3, 12। সুতরাং এভাবে ভাবার কোনো কারণ নেই, মানে এই ভাবনা মনে যেন এনো না যে চাঁদের পাহাড় থেকে যে কোনো তিনটে বা যে কোনো পাঁচটা, যে কোনো সাতটা পড়ে যাব। চাঁদের পাহাড় উপন্যাসটা পুরোটাই তোমরা থরলি পড়বে, প্রত্যেকটা প্রশ্নকে পড়বে, 2 বছর ধরে যা পড়ে এসেছো সবটাই রেডি করে যাবে। তো ইম্পর্টেন্টের তালিকাগুলো বললাম। এরপরেও যদি তোমাদের মনে আর কোনো প্রশ্ন এসে থাকে যেগুলো আমি বললাম না বা তোমাদের ঠিক চাহিদা ফুলফিল হলো না, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি উত্তর দিতে চেষ্টা করব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। অবশ্যই সুস্থ থেকে ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো।